আমার মতো এমন ভুল কেউ করেন না। বাবার বাড়ির সম্পত্তি আন্না নিশ্চয় না। দুইটা সন্তান আমার, দুইটা ভূত, সব সম্পত্তি আন্না ভূতে ঘরে দিয়া এখন আমি নিঃস্ব। এখন আমি গাছতলা, এখন আমার ঠাই হয়েছে গাছতলা। আমার মতো ভুল কেউ করেন না, কেউ করেন না।
আর এটা কাড়া?
কাডা বাবা তুই?
আপনি এন কেরে
ও জহিরুলে রে,
এন কেরেন?
এখনো বহে রয়েছি রে বাবা, আমার ভাগ্য কপাল আমার।
কি হইছে? কান্দেন কেরে? কান্দেন কেরে?
কান্দি রে বাবা, কান্দি। দুইটা ভূত আমার, দুইটা ভূত আমার তো জি নাই।
কেরে আপনি ভোলা না বিদেশ থা তোকে তো কান্দেন কেরে?
হ, ভূতে লগে যোগাযোগ কথা না, কথা কইতারি না, যদি মোবাইল নাই।
কেরে মোবাইল নাই?
মানে বউ ঘরে যদি দেয় কথা কইতো কয় ডিউটি, ডিউটি কথা কইতো।
হ্যাঁ, ও তা আপনি এন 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 কেরে আপনি বই কি হইছে আপনার?
কেন বয়া রয়েছি রে বাবা, আমার কথা কইতো কষ্ট হয়, কথা কইতো কষ্ট হয়।
কি হইছে আপনার?
আমার ভূত থায় ইটালি, আর এক ছোট গোলা থাকে বিদেশ মালয়েশিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন কেউর লগে আমি যোগাযোগ করতারি না।
তো বউ না বউ বউ না ভাই তুই আপনাকে?
অনেক হ্যাঁ বউ ভাই তুই অনেক ওই যে বাপের বাড়িত যে সম্পত্তি হানি ভানা আসছিলাম, হেনিও বাইক ওটা তাই না, আর হুফুগো সম্পত্তি এগুলি আমি রাখছি কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন কিনা রাখতে এখন কিছুটা বেশি হয়েছে, মানে বড় ভূতার ঘর লাগাইছি। মানে সেই ঘর তো আমার বার করে দিছে, সেই ঘর তো বার করে দিছে, ঘর টাকা নাই আমার। হ্যাঁ ভূত বড় হয়েছে, ভূতে থাকবো কইতেছে, অথচ আর কত রুম আছে।
তো আমি না মানুষ তো শুনছি আপনার বলে ভূতের বউ বলে অনেক বালা বলে,
একটা রুমে আছে রে বাবা, কয়দিন কয়দিন লোক দেয় না বালা আছে রে বাবা।
মানে
ওখানে ওই যে মানে ভূতের আবাজ না, বাপের বাড়ির সম্পত্তি অন্য দিয়ে লাইছি বাবা। আমি শরীর বালা না, শ্বাসকষ্ট বাবা। ওই যে একটা ইনহেলার হয় যে হয় যে এইটা নাই গিয়ে ঘুরে গেছে গা।
এনলিন এনলিন যেটা মানে এইটা
কইছি দিত, দিল না বাবা। এই যে কথা কইছি অনেক শ্বাস ওইটাকে বাবা তুই আমার
তো অনেক আপনার ফোলা বিদেশ খায়, তো আপনার ফোলা করতে না যে আপনার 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 তো আপনার কোনো মানে যোগাযোগ করতে পারেন না, তো মানে অনেক বউরা আপনার ঘরে শান্তি দেয় না।
না না
হাই হাই রে,
আরে কইছি শ্বাসকষ্ট, মা গো আমার একশো টাকা দে দিল না বাবা, দিবি একশো টাকা তুই আমার আওলাদ দিবি।
একশো টাকা আপনার তো তো দরকার, আপনার তো অসুবিধা।
ও বাবা,
আচ্ছা আমি দিয়ে আপনার সমস্যা নাই গা, আপনি মনে করেন যেহেতু আপনার অসুবিধা যখন আপনি নেন, আপনি নিয়ে চলেন, অনেক এটা কি করা
আমার ভূতের লগে একটু কথা কবি বাবা, আমার লগে বাবা, আমার ভূতের লগে একটু কথা কয়া দিচ্ছে বাবা, আমার একটু যোগাযোগ।
নেন। আপনার ফোলার লগে কথা কইবেন?
ও বাবা,
আচ্ছা না, আমি ফোনটা ধরাই দিই, আপনার ফোলার লগে কথা কন, ভিডিও কলে কথা কন। এই যে এই যে নেন, এই এই যে কথা কন, মোবাইল কথা।
বাবা বাবা তুই কেমন আছিস বাবা? বাবা আমার শরীর ভালো না।
তোর মা তোরা থাকস ইটালি, তোর মা কান্দে রাস্তা মধ্যে বয়ে বয়ে, তোর বউ বলে জ্বালায়। আপনি কান্দেন না, কান্দেন না, তোর বউ বলে জ্বালায়, তোর বউ জ্বালায় তোর মারে বার করে দিছে বাইতে না।
বাবা
তোর মার এ দে, তোর মার এই যে শ্বাস লয় দে, এই শ্বাসের টিয়া তোর বউ দেয় না, ওলা আমি এলা তোর মারে অনেক একশো টিয়া দিছি, এটা আনতো বিলা। এই যে নে, তো তোর মতো হোলা বিদেশ থেকে লাভ কি? তোর মা যখন কষ্ট করে, তোর মা তোর নানির বাড়ির সম্পদ সব বেচাই না, তকরে তকরে করে সব দিল, তোর বাপ গেল গা মইরা, আর আজকে তোর বউ, হ্যাঁ তোর বউ এরা তোর মা দিছে নামাইয়া রাস্তার মধ্যে। কি কইছি বুঝছ? তো এই তুই তোরা সন্তান রে, এই দেখবালা তো তোর মার দেখি অবস্থা দেখবালা।
আমার বাবা দেখতা না বাবা, দেখতাম না, তুমি কবে আইবা বাবা, কবে আইবা তুমি?
কোন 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 হ্যাঁ তগো ভাই ফোন, তগো ভাই সাইডতলা হলে কি হইব?
তাড়াতাড়ি আইয়া বাবা, বাঁচতাম না বাবা।
তোর মা থাকে গাছতলা বইয়া, তোর বউ মনে কর এসি সাইডে ঘুমায়, অত তোর মার নিয়ে দিছে নিচতলা একটা খাতা রাখার ভিতরে। এই তুই তোকে বিচার রে, আয় কান্দেন না, এই তুই তোকে বিচার, তোরা না বলে বিদেশ থাকস, এই তুই তোরা ফোলা রে, দেশ আইতি না, আজকে তোর মার একান্দাস, তোরা কান্তি না, এই বিদেশ না করলে কি হইব? বাইতে বাইতে এবার নেন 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 মোবাইল দেন। হন এটা ভালো না, শুনেন আমি কথা কই, এটা দিই, আপনি কান্দেন না, আপনার যখন যা লাগবো আপনি আমার তে কইেন। দেখেন এটা হইছে আপনার কপাল, আপনার ভাগ্য। ফোলা বিদেশ গেলে আর ফোলা থাকে না, বউ যেমনে ঘুরায় ফোলা এমনি ঘুরে, আপনি কান্দেন না। অনেক বর্তমানের যে জামানা পড়ছে, মনে করেন ফোলা হয়েছে টিভি, বউ হয়েছে রিমোট, বউ যেমনে টিভি, ফোলা মনে করেন যে এমনি ঘুরবো। আপনি কান্দেন না, আপনি অসত্য উঠে বাইর যান, আয়েন উঠেন, উঠে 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 উঠেন উঠেন, জুতা পিন দেন, জুতা পিন দেন, উঠেন উঠে উঠেন উঠেন উঠেন, যান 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 যান, আপনার বাইর যান, অসত্য বাইর যান, যান বাইর যান।